কংসাবতী নদীর জলে ডুবন্ত নাতিকে বাঁচাতে গিয়ে মৃত্যু দাদুর। নাতিকে সুস্থ অবস্থায় উদ্ধার করল পুলিশ। কংসাবতী নদীর জলে ডুবন্ত নাতিকে বাঁচাতে গিয়ে জলে ডুবে মারা গেলেন দাদু। খবর পেয়ে নাতিকে সুস্থ অবস্থায় উদ্ধার করল পুলিশ। আজ দুপুরে ঘটনাটি ঘটে বাঁকুড়ার রায়পুর নদীঘাটে। মৃতের নাম দীনবন্ধু মহাপাত্র। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রাক্তন ফুড ইন্সপেক্টর দীনবন্ধু মহাপাত্রর বাড়ি সারেঙ্গা থানার চিলতোর এলাকায় হলেও বর্তমানে তিনি বাঁকুড়া শহরের বাসিন্দা। হোলি উৎসবে কয়েকদিন আগে তিনি চিলতোড়ে গ্রামের বাড়িতে যান। আজ দীনবন্ধু বাবু নিজের নাবালক নাতিকে নিয়ে কংসাবতী নদীর রায়পুর ঘাটে স্নান করতে যান। আর সেই সময় নাবালক নাতিকে নদীর জলে তোড়ে ভেসে যেতে দেখে নদীতে ঝাঁপ দেন দীনবন্ধু বাবু। স্থানীয়দের দাবি, নদীর জলের স্রোতে নদীগর্ভে থাকা জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের পাইপলাইনে আটকে যায় দীনবন্ধু বাবুর পরনের লুঙ্গি। খবর পেয়ে রায়পুর থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে প্রথমে নাতিকে জল থেকে উদ্ধার করে। পরে দীনবন্ধু বাবুকে উদ্ধার করে রায়পুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান। সেখানে নাতিকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হলেও দীনবন্ধু মহাপাত্রকে মৃত বলে ঘোষণা করে চিকিৎসকেরা। এই ঘটনায় স্বাভাবিকভাবে এলাকায় শোকের ছায়া নেমে আসে।
কীভাবে ঘটলো এটা?
ঘটনাটা হয়েছিল বলতে কাকু, আমার কাকু এবং ওই ভাগনা নদীতে স্নান করতে গিয়েছিল। ভাগনা হঠাৎ ওই তোড় জলে লাফ দিয়ে দেয়। লাফ দেওয়ার পর ও জলে ভেসে যায়। তারপর আমাদের জল লাইনে যে পাইপগুলো আছে তাতে আটক হয়ে যায়।
ভাগনা।
হ্যাঁ, তারপর সেই অবস্থাতে কাকু ওকে তুলতে গিয়ে কাকুর লুঙ্গি বেজিয়ে যায় ওই পাইপের মধ্যে।
হুম। লুঙ্গি।
তারপর হ্যাঁ, লুঙ্গিটা বেজিয়ে যাওয়ার পর জলের তোড়ে টানে পাইপের মাঝখানে চলে যায়, তাতে জলে ডুবে যায়। একটি ভাইপো ছিল রায়পুরে, ও কোনোভাবে ভাগনাকে বাঁচিয়ে তুলেছে, কিন্তু কাকুকে বাঁচাতে পারে।
যে বাঁচিয়েছে সে সিভিক পুলিশের কাজ করে।
যে বাঁচিয়েছে সিভিক পুলিশের কাজ করে, আর একজন বেকার ছেলে একটি আছে।
হুম। কটা নাগাদ ঘটেছে ঘটনাটা?
ঘটনাটা ওই এগারোটা সাড়ে এগারোটা হবে।
যিনি মারা গেছেন ওনার নাম কি?
ওনার নাম দীনবন্ধু মহাপাত্র, পিতা ঈশ্বর গোলক বিহারী।
হুম। আর যে ভাগনা বলছেন আপনার ডুবে গেছে,
ভাগনা দ্বিজু চৈনি, বাবা সুদীপ চৈনি।
বয়স কত তার?
ভাগনার বয়সটি বারো বছর, কাকুর বয়স হ্যাঁ এখন ভালো আছে, চিকিৎসাধীন আছে।
এখন ভালো আছে? চিকিৎসাধীন আছে। বাড়ি?
বাড়ি চিলতোড়ে।
নদীর এই জল বেড়ে যাওয়ার জন্য কি হলো ঘটনা?
অবশ্যই অসময়ে জল বেড়ে যাওয়ার জন্যই এই ঘটনাটা ঘটলো আর কি।
আপনি কি এখন মৃতের?
আমি কাকুর ভাই, ভাইপো হই সম্পর্কে, আমার কাকু হন, নিজে কাকু।
আপনার নাম?
আমার নাম সুরজিৎ মহাপাত্র, বাড়ি চিলতোড়।
বাড়ি? কীভাবে বাচ্চাটাকে উদ্ধার করলো?
আমাদের রায়পুর থানাতেই প্রথমে খবর আসে।
হ্যাঁ।
খবর এসে খবর পাওয়ার পরে বাচ্চা দুজন জলে ডুবে গেছে।
হ্যাঁ।
জলে ডুবে আমাদের থানাতে তখন আমি অর্থাৎ থানা থেকে গাড়ি ভ্যানে করে ভ্যানে করে আটটি ভ্যানে করে আমরা সে বাচ্চার কাছকে যাই। একটা বাচ্চা আর একটা বয়স্ক ডুবে গেছে, এই খবরটা শুনে আমরা ছুটে যাই। যেয়ে করে সেখানে যেয়ে করে বাচ্চাটাকে দেখি জলে ডুবে আছে আর বয়স্কটাও ডুবে আছে। যেয়ে করে তৎক্ষণাৎ যেয়ে করে সঙ্গে সঙ্গে বাচ্চাটাকে আগে উদ্ধার করি।
হুম।
উদ্ধার করার পরে তারপরে বয়স্ক লোকটিকে উদ্ধার করা হয়।
হুম।
ও তো মারা যায়।
কে মারা যায়? বয়স্ক?
বয়স্ক।
আচ্ছা।
বয়স্কটা মারা যায়, ওই ষাট প্লাস বয়স হবে।
হুম। তো বাচ্চাটাকে এই যে উদ্ধার করলে কতটা ভালো লাগছে?
তো খুব ভালো লাগছে বাচ্চাটা উদ্ধার করার পরে। এমনকি আমার সাথে আরও এক দুজন ওই গ্রামের সহযোগিতা করেছিল, দিয়ে তবে বাচ্চাটাকে উদ্ধার করি।
হুম। যখন আপনি খবর পেলেন এই বাচ্চা ডুবেছে বা এই ডুবেছে, তখন কি আপনারা ডিউটিরত অবস্থায় ছিলেন?
আমি ডিউটি অবস্থায় ছিলাম তখন, থানাতে আমার কাজ ইয়ে কাজ ছিল।
হুম। কী কাজ করেন?
আমি সিবিএফের কাজ করি।
আচ্ছা।
সিবিএফ।
কতদিন করছেন?
আজ তিন বছর করছি।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
বাড়ি রায়পুর।
নাম?
নাম বৈদ্যনাথ রজক।